আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কোনো রকম প্ল্যানিং ছাড়াই আজকে চলে আসলাম হবিগঞ্জ আজমিরীগঞ্জ। এখানে এসে যে বিষয়টা লক্ষ্য করলাম, এখানে একটি মাজার রয়েছে, যে আজমিরী বাবার মাজার, এবং এই মাজারের যে একটি পুকুর রয়েছে সেখানে রয়েছে বিশাল বড় বড় মাছ। আমরা সেই মাছগুলি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, আমরা পুঁটি মাছ 7 পিস পুঁটি মাছ 10 টাকা করে বিক্রি করে এখানে মাছ দিচ্ছি। দেখেন কত বড় বড় মাছ এখানে আসছে খাবার খেতে। একে একে দেখবেন অনেকগুলি মাছ আসবে এখানে। এখানে এই যে গজার মাছগুলি দেখেন বিশাল আকারের। আসলে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু এই মাছগুলি বাস্তবিক অর্থে কিন্তু আসলে এই মাছগুলি দেখতে অনেক বড় এবং আমার কাছে মানে ভয়ঙ্কর লাগছে। দেখেন অনেকগুলো মাছ কিন্তু আসছে এখানে, প্রায় 6-7টা মাছ, বড় বড় মাছ। আবার এর ফাঁকে ফাঁকে বিশাল বড় বড় তেলাপিয়া, 3-4 কেজি 5 কেজি এরকম হবে, বড় বড় তেলাপিয়া মাছ ওখানে এদের সাথে রয়েছে। এই দেখেন একে একে কিন্তু অনেকগুলি মাছ কিন্তু চলে আসছে। আর এরকম মাছ কিন্তু আমরা জানি সিলেটের হজরত শাহজালাল বাবার দরবারে কিন্তু এরকম একটি মাছের রয়েছে, গজার মাছ, এটা আমরা সকলেই জানি। তো এখানেও যে রয়েছে সেটা আসলে আমার জানা ছিল না, আপনারা হয়তোবা জানেন। আজমিরীগঞ্জ বাজারেই অবস্থিত এই মাজারটি। তো দেখেন মাছ, এই যে গজার মাছ কিন্তু ভাসছে, কত সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু পানির নিচে, মানে এদের নিচে এই যে মাছগুলো দেখা যাচ্ছে, এই মাছগুলোর নিচে কিন্তু আরও অনেক মাছ রয়েছে। খুব চমৎকারভাবে দেখা যাচ্ছে। মাঝে মধ্যে কিন্তু তেলাপিয়া মাছও আসছে, বড় বড় তেলাপিয়া আসছে। এবং এই পুকুরটি কিন্তু খুব যে একটা বড় তা নয়। আমরা আপনাদেরকে দেখাবো। এই যেখানে মাছ একটা একটা করে পুঁটি মাছ দেওয়া হচ্ছে। এখানে মাছ বিক্রি করে একজন আছেন, যিনি মাজারের কাদেম বর্তমানে রয়েছেন। আমরা তার কথাও শুনবো, আপনাদেরকে শোনাবো। আগে মাছগুলো একটু ভালো করে দেখে নিই সবাই। এই যে ওরা মনের সুখে ওরা কিন্তু খাবারের জন্য অপেক্ষা করছে। দেখেন একজন কিন্তু আরেকজনকে কোনো রকম আক্রমণ করছে না, একদম ভদ্রভাবে চলছে তো চলছে খাবারের অপেক্ষায়। এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজার। এই ঘরটা এখানে মাজার, পাশেই রয়েছে একটি মসজিদ। আর ওই যে এই পুকুরের যে ঘাট রয়েছে সেখানে মানুষ গোসল করছে, উজু করছে। খুব চমৎকার জায়গাটা, খুবই চমৎকার। আমরা কিন্তু আসলে বিষয়টা খুবই উপভোগ করছি, সকলেই উপভোগ করছি। আমরা যে কয়জন এখানে আসছি সকলেই উপভোগ করছি।
দেখেন মাছগুলি কিন্তু দেখতে অনেক মানুষ কিন্তু এখানে কিন্তু আবার অনেক মানুষ আছে। তো চলুন আমরা একটু যাই সামনে, যে মাছ যে বিক্রি করে এটা একটু দেখাই, যে মাছটা কোথায় বিক্রি করে, যে মাজারের সাথেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ রয়েছে, পুঁটি মাছ। আসলে এখানে যে সবসময় শুধু পুঁটি মাছ বিক্রি হয় তা নয়। এই যে দেখেন এই মাছগুলি প্রতিটা প্লেট 10 টাকা। আমরা চলুন।
আচ্ছা, আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
বলেন কি বলবেন?
কথাটা হচ্ছে যে আমরা তো এই যে পুকুরে মাছ, যে এত বড় বড় শোল মাছ দেখলাম, মানে কেমন কতগুলি মাছ আছে?
শোল মাছ নাই, মাছগুলো হলো গজার মাছ।
গজার মাছ, সরি, গজার মাছ।
গজার মাছ হলো পাকিস্তান আমার দিকে।
এগুলা
আমার 59-60 বছর চলে, আমার বাপ দাদার আমার দিকে।
এই মাছগুলি এখানে আছে।
1953 ইংরেজি সবচেয়ে একটা বড় বন্যা হয়েছিল বাংলাদেশের ভাষা আন্দোলনের পরে, 52 ভাষা আন্দোলনের পরে। এর আগে 50-এ মনে হয় পুকুরটা খনন করছে।
আচ্ছা,
বন্যা পানি চলে যাওয়ার পরে এখানে অনেক মাছ এমনি বাইশে উঠছে, এটা কোনো কেউ ফেলাইছে না।
রয়ে গেছে অলৌকিকভাবে।
অলৌকিকভাবে এটা আমি এসকেডিবি হবিগঞ্জের যে প্রতিনিধি, আমি 21 সালে আমি ওনার সাক্ষাৎ নিয়েছি টিভির মাঝে, আবার পুরো সাক্ষাৎ আমি শহরে আমলো আমি বলছি। তারপর আমার মা বাবার মুখ থেকে এগুলো শুনছি। এরপরে পরে এগুলো মাছগুলো যখন 22 উঠে অনেকে আধার দেয় কাছে, এইভাবে ওই সাদালা সাহেবের দরকার মতো।
সেমই তো দেখলাম ওখানে যেভাবে খাবার দিলাম মাছ।
ওই আর তার পিছনে কারণ এখানে একটা মাজার আছে, জিনের মাজার, বর্তমানে এখানে আজমিরীগঞ্জ, আজমিরীগঞ্জের
হ্যাঁ, এই মানে মূলত যে আজমিরি বাবার দরগা শরীফ।
দরগাহ শরীফ। ওনার নাম হইল হজরত আলহাজ শাহ সুফি হাফিজ সৈয়দ খাজা মোহাম্মদ ইসাক চিশতি রহমতুল্লাহ আলাই। ওনার স্থায়ী ঠিকানা খোলাখাতা 51 খোলাখাতা 41 রবীন্দ্র সরণি, ওনার নামে খোলাখাতা রোড আছে।
আচ্ছা আচ্ছা,
ওনার 102 বছরের ইন্তেকাল যে হয়েছে। আজমিরীগঞ্জ আগের নাম ছিল আবেদাবাদ, এর আগের নাম ছিল আজর মজরাজ্য হিন্দু রাজ্য।
আবেদাবাদ
উনি আসার পরে নাম রাখছে আজমিরীগঞ্জ।
আজমিরি।
ওনার দরবারে আমি আউলিয়ার অন্তরের গুলাম খাদেম,
আচ্ছা, আপনি দরবারের বর্তমান খাদেম?
আমি আউলিয়ার অন্তরের গুলাম খাদেম। মাজারে টাকা পয়সা ইনকাম এগুলো আমি নিয়ে নিই।
আচ্ছা
আমি যাগুলো ফায়া পরিষ্কার রোডে ঘাটে মসজিদের পুরা এরিয়া আমি নিজের হাতে এগুলো ঝাড়ু দিই, 12 মাস সুন্দর করে রাখি। এই মাছের বিনিময়ে আমি ডাল বেচে ছুটে এক্সট্রা কোনো আমার ইনকাম নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে। আচ্ছা, এখানে দর্শনার্থী কেমন আসে?
এটা এই বৈশাখ মাস দিকে, বৈশাখ মাস তো এখন বর্তমানে মানুষ কিছু কম হয়। বৈশাখের পর থেকে জ্যৈষ্ঠ মাসে নানান জায়গা থেকে নানান মানুষ আসে, অনেক মাছ মরলে পরে মাটি খুঁজে সাপ মাটি দেওয়া হয়।
মানুষ আসে,
অন্যান্য যে মাছগুলো যাচ্ছেন অন্যান্য মাছগুলো বিক্রি করে মসজিদের ফান্ডে টাকাগুলো নেওয়া হয়।
যেমন এখানে দেখা যাচ্ছে অনেক বড় বড় তেলাপিয়া আছে।
ওরা বড় বড় তেলাপিয়া আছে, রৌ আছে, মির্গা আছে, কাইলা আছে, করস কাইলা আছে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ আছে, এই গজার
80 বছরের ভিতরে এই পুকুর হিসাব হয়েছে না।
মানে ছোট মাছগুলি কি গজার মাছে খায় না?
এখানের যে মাছগুলো ফুটে হ্যাঁ সামনে গজার সামনে খেলতেছে, এখানে মাছগুলো খানা
খায় না, শুধু আমরা যেটা দিচ্ছি এটা খাচ্ছে। এটা কিন্তু একটা আশ্চর্য বিষয়।
এইটা হয়ে যাচ্ছে। আশ্চর্য ব্যাপার না? তাহলে ওলিয়া উলিয়ার বিরুদ্ধে কথা কই কোনো মানে আল্লাহর উলিয়ারা আছে বলে বাংলাদেশ তো ওলিয়া উলিয়ার বিরুদ্ধে এখন যার ভালো লাগা যায় না, যে ওলিয়া উলিয়ার বিরুদ্ধে করে কে জান বাঁচত না,
আছে। তাই।
ওরা আল্লাহর ওলি।
আচ্ছা, এখানে মানে আপনার দৈনিক মাছ কেমন টাকার মাছ বিক্রি হয়?
মাছ এখন বর্তমানে হলো না মানুষ কম হয়, এমনি ধরে না 5 কেজি 10 কেজি সময় বিক্রি হয়, 1000 1200 800 এই ধরনের।
ও আচ্ছা।
তেমন একটা এটার উপরে আমি আমার একটা কোনো
সবসময় কি এই আদার হিসেবে পুঁটি মাছটাই দেন না অন্য মাছও দেন?
সবসময় পুঁটি মাছ পাওয়া যায়। আর ওই যে চৈত মাস বা বৈশাখ মাস, চৈত বৈশাখ জ্যৈষ্ঠের ভিতরে 2-3 মাসের মাছের পুঁটির আমদানি কম।
হুম। আচ্ছা।
ও আছে না সাগরে দেয় যে দঞ্চ।